তারা অনেক আগের থেকেই আন্দোলন করে করে আউটসোর্সিং এ এসেছেন। 1999 সাল থেকে পিস রেটে যারা কর্মরত ছিল, মিটার পাঠক এবং বিল বিতরণকারী, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বর্তমানে নেসকোর উন্নয়নের চাকা সচল যারা রেখেছিলেন তারাই হলেন মিটার পাঠক এবং বিল বিতরণকারী। সারা নেসকোতে তাদের আন্দোলনের মধ্য দিয়ে দুই তিনবারে কিছু সংখ্যক লোককে আউটসোর্সিং এ নিয়োজন করা হয়েছে, তার মধ্যেও আবার বিভাজন করা হয়েছে। কিছুদেরকে LEM একটা পদ দেওয়া হয়েছে, LEM, line equipment and maintenance, সাহায্যকারীর কাজ করে, দিন রাত্রি 24 ঘন্টা তারা শ্রম দেয়, 365 দিন তাদেরকে শ্রম দিতে হয় এবং কিছু আউটসোর্সিং এ নিয়োগ দেওয়া হয়েছে। এখনো বাকি যে পিস রেট কর্মচারীগণ আছেন, 2025 সালের নীতিমালায় যা দেখা যাচ্ছে সেখানেও মিটার পাঠক এবং বিল বিতরণকারীর কথা উল্লেখ আছে। সেই শর্তে সারা বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ওজোপাডিকো, ডিপিডিসি, ডেসা, ডেসকো, নেসকো সকল সেক্টরে যারা পিস রেটে কর্মরত আছে সকলেই আউটসোর্সিং। অতএব তাদেরকেও রাজস্ব খাতে পার করা হোক এবং সারা বাংলাদেশের সকল সেক্টরের আউটসোর্সিং কর্মচারী ভাইদেরকে অনতিবিলম্বে স্ব স্ব প্রতিষ্ঠানের নিয়ম মাফিক সরকারি নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে তাদেরকে নিয়োজন করা হোক। মাঝখানে কোনো ঠিকাদার থাকবে না, মধ্যস্বত্বভোগী কোনো ঠিকাদার মাঝখানে থাকবে না।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একটা ইতিহাস খুঁজে দেখেন।
সারা পৃথিবীর বুকে সেই দেশের নাগরিককে কোথাও কোনো সরকারি দপ্তরে আউটসোর্সিং এ নিয়োজন করা হয় না, তাদেরকে নিয়োগ দেওয়া হয় সরাসরি সরকারিভাবে। আর বিভিন্ন গরিব দেশ থেকে প্রবাসী হিসেবে যাদেরকে নিয়ে যাওয়া হয়, তাদেরকে ঠিকাদারের মাধ্যমে আউটসোর্সিং এ নিয়োজন করে সেখানে কর্ম করে নেওয়া হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক। এই দেশে বিগত সময়ে আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে এসে এদেশের সরকারি চাকুরিতে নিয়োজন করা হয়েছে, কিন্তু এই বাংলাদেশের আমরা নাগরিক, এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশেই বড় হয়েছি, আর এই বাংলাদেশেই আমরা কেন ঠিকাদারের মাধ্যমে এই বাংলাদেশের আউটসোর্সিং হিসাবে, দাস হিসাবে আমরা চাকরি করব? আমরা এই বৈষম্য চাই না, এই বৈষম্য দূরীকরণ করতে হবে। একই পদে কর্ম করি, একজন পায় 50,000 টাকা বেতন, একই পদে কর্ম করে 30 দিন, এই 365 দিন খাটার পরে তাকে বেতন দেওয়া হয় মাত্র 16,000 টাকা, তাও আবার ঠিকাদারের মধ্য দিয়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 30শে আগস্ট শাহবাগে আমাদের আউটসোর্সিং এর সমাবেশ হয়েছিল, মহাসমাবেশ, অনেক লোকের উপস্থিতি সেখানে আপনারা দেখেছেন। তারপর থেকে আজকে 12 দিন অতিবাহিত হয়ে যায়। আমি সকালবেলা ভোরে বগুড়ার থেকে এসে যখন আমি আমার শ্রম মন্ত্রণালয়ের শ্রম ভবনে গিয়ে আমি উঠেছি, দেখেছি আমার বোনেরা, আমার মায়েরা ওখানে তারা অনাহারে অর্ধাহারে পেটের সঙ্গে পাথর বেঁধে ওখানে শুয়ে রয়েছে। আমি মাননীয় সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সরকার জবাব দেন, কেন আমার মায়েরা, আমার বোনেরা ওখানে শ্রম ভবনের বারান্দায় শুয়ে থেকে রাত কাটাবে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, যেই দেশে বাস করে আমরা দাস হয়ে থাকি আসি, সেই দেশে কেমন করে আমরা এই দেশের উন্নয়নের কাজ করতে যাব? আমরা এখন পর্যন্ত উচ্ছৃঙ্খল হই নাই, অত্যন্ত সুশৃঙ্খল এসে আসি। আমরা ইচ্ছে করলে আজকে এই রাস্তা বন্ধ করে দিতে পারতাম। আমাদের অনেক লোকের অবস্থান এখানে ছিল, কিন্তু আমরা সুশৃঙ্খল জাতি, এই হিসাবে আমরা রাস্তা বন্ধ করি নাই। আমাদের পুলিশ ভাইরা এখানে একত্রিত হয়েছিল। কিছুক্ষণ থাকার পরে তারা দেখেছে না, এরা অত্যন্ত সুশৃঙ্খল, অতএব সমস্ত পুলিশ বাহিনীরা, দাঙ্গা পুলিশেরা এখানে ছিল, তারা আস্তে আস্তে বিদায় নিয়ে চলে গেছে যে এই লোকেরা কখনো উশৃঙ্খল করতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর একটি কথা আমি বলতে চাই, আমার সামনে এখানে বহু ক্যামেরা আমি দেখেছি। খালি এইটা নয়, 30 তারিখের মহাসমাবেশ হয়েছে শাহবাগে, তারপরের থেকে আজকে 12 দিন শ্রম ভবনের বারান্দায় আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা না খেয়ে ওখানে পড়ে রয়েছে। আপনারা মিডিয়ারা এমনি এমনি ভিডিও করেন, এমনি এমনি ছবি তোলেন, আপনারা কখনোই সেটা প্রচার করেন না। কেন করেন না? আপনারা কি আমাদের ভাই নন? আপনারা যেই মায়ের সন্তান, এদেশে বাঙালি হিসেবে আমরা ওই মায়ের সন্তান। আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনাদের ভাই হিসাবে বলতে চাই, আপনাদের একজন বন্ধু হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে যারা আউটসোর্সিং এ কর্মরত আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন সেক্টরে, তাদের কথা আপনারা তুলে ধরেন। আমরা যদি আপনাদেরকে কিছু দিতে নাও পারি, আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তিনি আপনাদেরকে পুরস্কৃত করবেন।
রাস্তায় কেন?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই রাস্তা কেন?
দুনিয়ার মজদুর
স্বল্প
লড়াই করো,
দুনিয়ার মজদুর।
আমার ভাই রাস্তায় কেন? আমার বোন রাস্তায় কেন?
প্রশাসন জবাব চাই।
দুনিয়ার মজদুর লড়াই করো,
দুনিয়ার মজদুর।
ঠিকাদারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ঠিকাদারের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ঠিকাদারের দালালেরা। আমার ভাইরা, অত্যন্ত স্বল্প বেতন নিয়ে আমরা কর্ম করি। অত্যন্ত স্বল্প বেতন, যাহা বর্তমান বাজারের সঙ্গে তুলনা করলে আমরা যেই টাকা পাই, পাওয়ার পরে 10 দিন পার হয় না, তারপরে কোনোভাবে ধার জানা করে আমাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়। এরপরেও আমরা কোনো দুর্নীতির পথ অবলম্বন করি নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা মিডিয়ার লোকজন আছেন, এনএসআই, এসবি, ডিএসবি যারা আছেন, বিভিন্ন প্রশাসনের লোকজন এখানে উপস্থিত আছেন, তাদের মাধ্যমে জানাতে চাই, এই বাংলাদেশে দুই ধরনের কর্ম থাকবে না, আপনার আউটসোর্সিং থাকবে না। যেই যেই কাজে আপনার স্থায়ী নিয়োগ দিতে হবে, সেখানে আপনারা কেন আউটসোর্সিং হিসাবে অস্থায়ী কর্মচারী নিয়োগ দিয়ে আমাদেরকে বৈষম্যের ভেতরে রেখেছেন?
এই বৈষম্য আর আমরা চাই না। আমরা আমাদের মাননীয় সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের প্রতি অনুরোধ করব, দয়া করে এই আউটসোর্সিংদের দিকে তাকিয়ে তাদেরকে বিপদ মুক্ত করেন। আমরা বলতে চাই, এখন পর্যন্ত আমরা সুশৃঙ্খল আছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা বাংলাদেশের সকল আউটসোর্সিংদেরকে নিয়ে প্রয়োজনে এখানে আমরা সমস্ত রাস্তা এক সময় ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়ে রক্তের বন্যা বয়ে দেব, তাও আমাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য যেই পথ অবলম্বন করার প্রয়োজন হয় তাই আমরা করতে বাধ্য হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, সরকারকে অনুরোধ করছি, আমাদেরকে বক্র পথ অবলম্বন করতে দিয়েন না। আপনারা অনতি বিলম্বে আমাদের দাবি বাস্তবায়ন করুন। আমরা আমাদের দাবি নিয়ে আমাদের ঘরে ফিরে আমাদের স্ত্রী পরিবার পরিজনদের কাছে গিয়ে তাদের মুখে হাসি ফোটায়, তাদেরকে দুবেলা দুমুঠো অন্ন দিয়ে তাদেরকে আমরা একটু সুখে রাখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা তো সবাই জানেন আমরা এমনি ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু চাকরি নিয়ে কি আপনারা ভালো আছেন? আবার বলেন, চাকরি নিয়ে ভালো আছেন? আবার বলেন ভালো আছেন? কেন নাই? কেন নাই? আমাদেরকে যেই পরিমাণে বেতন দেওয়া হয় সেটা নিয়ে আমরা সুখী নয়। আমাদেরকে বিভিন্ন সময় লাঞ্ছিত করা হয়। একজন অফিসার সামান্য ডিপ্লোমা পাস, সেই কিনা আরেকজন কর্মচারীকে, তার চেয়ে অনেক শিক্ষিত আছে, মাস্টার ডিগ্রি পাস আছে আমাদের ভিতরে, তাকে বলে কি তোমার চাকরি করার দরকার নাই, তুমি বেরিয়ে যাও। আমি ওই সমস্ত অফিসারদেরকে বলতে চাই, তোমরা কি তোমার বাপের প্রতিষ্ঠানে চাকরি করো? তোমার বাপ দাদা কি এই বাংলাদেশ জন্ম দিয়েছে? আমাদের শ্রমের বিনিময় রাস্তায় দাঁড়িয়ে আমরা আন্দোলন করে আজকে এই বাংলাদেশ 5ই আগস্ট গণসংহতির মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতা দ্বিতীয়বার ঐতিহাসিক স্বাধীনতা হিসেবে আমরা যেটা অর্জন করেছি, এর ফল আমরা সবাই পেতে চাই। এর মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, বৈষম্যবিহীন বাংলাদেশ চাই। আবারও শেষ পর্যায়ে আমি আমার কথা শেষ করে দিচ্ছি।